তোর নাম আগে বল।
আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আক্তার হোসেন, কাকিনাড়া টিনাগোদামে থাকি, ঠিক আছে।
হুম।
আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল
কে কর?
কে প্রেসার দিয়েছে?
এই রাজুয়া হিটার।
হ্যাঁ
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব।
হ্যাঁ, তারপর কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল?
বাস, আর কি বলবো স্যার বলো।
কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল?
কোথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি পরে পয়সা দিব। দেড় দেড় লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি সাড়ে আট লাখ টাকা পরে দিব।
কত টাকা? হ্যাঁ, কাজ হওয়ার পরে পরে দেব।
ওই নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে দিকে ডাকছিলাম, বাস আর কোনো আছে না।
আর আর বাকি দুজনের নাম বললি না।
নিজাম তো বাইরে আছে সব, বাইরে লুধিয়ানা
আর যে দুজনের নাম বললি সেগুলো বল।
স্যার। আর কোন নাম বল?
ভাটপাড়া মোড়ে কে দাঁড়াতো?
এই সুতলকা পাপ্পু আছে, সুনীল আছে,
হ্যাঁ, আর
হ্যাঁ, ফোন তোকে কে এনে দিত?
আর কোনো না। সোনু নিয়ে এসে দিচ্ছিল,
আচ্ছা,
কার ফোন থেকে কথা হতো?
ওই গবরা দেয় ওকে মোবাইলটা সোনুকে কথা করার জন্যে।
হ্যাঁ,
কে ফোন করে তোকে?
সোনু
শোন, এই কাজে পঙ্কজের কি ভূমিকা আছে?
পঙ্কজ বলেছিল কি কথাবার্তা আছে দাদাকে বলে দেয়।
পঙ্কজ সঙ্গে কোথায় দেখা হয়েছিল তোর?
পাঁচ তারিখে কোর্টে গিয়েছিল, কোর্টে গিয়ে আমাকে বলেছে তুই সাত তারিখে দেখা করবি।
হ্যাঁ
সাত তারিখে গেলাম, তো বলছে গোপাল দাকে একটু বলে দিবি কি সাহেবদাকে ধরম সিংকে কাজ হবে আর
হ্যাঁ হ্যাঁ, কাকে বলতে বলেছে?
দাদাকে।
ভাটপাড়ায় এক তৃণমূল কাউন্সিলরকে খুনের চক্রান্তের অভিযোগ উঠেছে আরেক কাউন্সিলরের বিরুদ্ধে, জানিয়ে সরগরম ভাটপাড়া। অভিযোগ, ভাটপাড়ার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা স্বাস্থ্য দপ্তরের সিআইসি নূরে জামাল ওরফে সাহেবকে নাকি খুনের চক্রান্ত করা হয়েছিল। আর সেই চক্রান্তের অভিযোগ উঠেছে ভাটপাড়ার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রাউতের বিরুদ্ধে। এমনকি খুনের বরাত নাকি দেওয়া হয়েছিল ভাটপাড়ার আট নম্বর ওয়ার্ডের টিনা গোডাউনের বাসিন্দা মোহাম্মদ মুমতাজকে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশের জালে মোহাম্মদ মমতাজ।
ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, ভিডিওর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমি আমাকে গোপাল রাও টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নুরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেল এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এই বলিয়ে দিল।
এবার দ্বন্দ্ব বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে। এর মধ্যে তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? এ তো আমরা এখন রেফারি কাজ করছি, আমরা ভিসিল মারছি, কে ফাউল হলো, কে মরলো, কে বাঁচলো আমরা গিনতি করবো। আমরা ওর মধ্যে কিছু না, আমরা we are referee, আমরা ব্যারাকপুরে রেফারি পার্টে আছি। আমরা শুধু ভিসিল মেরে দেখছি কোনটা ফাউল হলো, কেটা কোনটা মরলো, কোনটা বাউন্ডারি বাইরে মরলো, কোনটা বাউন্ডারির ভিতরে মরলো। আমাদের কাজ এটা। যে ভিডিওটা পুলিশ এখন তৃণমূলকে ভিডিও দিয়ে দিচ্ছে, ওরা প্রচার করছে, তারপরে পুলিশের কেন এখানে অবস্থাটা খুব খারাপ।
চক্রান্ত হয়েছিল, সেটা লিঙ্কটাকে ব্রেক করেছে এবং ক্র্যাক করেছে আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং ইনভেস্টিগেশন আন্ডার প্রসেস। সেই জন্য আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা ঠিক না। নূরে জামাল এবং গোপাল রাউত দুজনেই আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা, সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা ধন্যবাদ জানাবো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে, এই যাবতীয় চক্রান্ত ব্যর্থ করতে পেরেছে।
কি চক্রান্ত ছিল?
মানে মারার একদম সাহেবকে, নূরে জামাল, এই আমার দলের সিআইসি, আমার দলের গুরুত্বপূর্ণ নেতা।
কাকে মার? কোন স্যার? কে ইনি?
पुलिस अपना जांच कर रही है तो पुलिस पर भरोसा रखिए, दो चार दिन में दूध का दूध पानी का पानी हो जाएगा।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen.